হ্যালো।
হ্যালো।
বলছি স্যার, আপনার কি লোনের প্রয়োজন আছে?
আছে।
বলছি স্যার, আমাদের এখানে 1 থেকে 10 লাখ টাকা লোন প্রোভাইড করা হয়, তো আপনার কত টাকা লোনের দরকার আছে?
ওই 1 লাখ টাকার মতো দরকার আছে।
ওকে স্যার, আপনি কি কারণে লোনটা নিচ্ছেন জানতে পারি?
মদ খাবো।
ए राजा जी ए करे तरहल हजरूर।
কই গো, বলছি তুমি যে 500 টাকা দিয়ে আমাকে বললে না যে রতনকে দিতে?
হ্যাঁ হ্যাঁ, দিয়েছো?
আরে হ্যাঁ গো, আমি রতনকে দিয়ে দিয়েছি তো।
আচ্ছা ঠিক আছে।
কিন্তু এই 500 টাকাটা কি করব তুমি বললে না তো। কি হলো বলো?
আরে ভাবি, আজকে তো আপনার পুরাই আগুন লাগতেছে, মন চায় ওই আগুনে জ্বলে পুড়ে ছাই হয়ে যায়।
তাইলে এক কাজ করেন, একবার সামনে থেকে করেন, একবার পিছন থেকে করেন।
এগুলো কি বলেন ভাবি, আমার বুঝি লজ্জা লাগে না?
মোবাইল দিয়ে ভিডিও করবেন, তাতে লজ্জার কি আছে?
Bye bye, tata.
ওয়াদা করো আমরা দুজন বাঁচবো একসাথে, মরবো একসাথে।
ওয়াদা করতেছি, আমরা বাঁচবো একসাথে আর মরবা শুধু তুমি।
এইটা কিরকম কথা হলো, আমি মরবো আর তুমি বেঁচে থাকবা?
আরে বোকা, আমিও যদি মারা যাই তাহলে তোমার দাফন করবে কে?